আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোন নির্বাচন আমরা দেখতে চাই না। শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করে খুবই সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন আমরা প্রত্যাশা করি।
প্রতি নির্বাচনে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের একটি মদত থাকে, এই নির্বাচনে কি ভারতের কোনো হস্তক্ষেপ থাকবে কিনা?
না, কোনো দেশেরই হস্তক্ষেপ আমাদের দেশে থাকুক কোনোভাবেই নির্বাচন কেন, এটা আমাদের কামনা না। যেমন আমরাও কোনো দেশে কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না, আমরা সবাইকে বন্ধু হিসাবে দেখতে চাই। ব্যবস্থাপনাটা আমাদের কিভাবে সাজাবো ইনশাআল্লাহ নির্বাচনের শিডিউল ঘোষণার সাথে সাথে আপনারা দেখে ফেলবেন। আর আমি নির্বাচন করব সারা বাংলাদেশ ইনশাআল্লাহ তিনশো আসনে। আমি ওই সমস্ত প্রার্থীদের জন্য সময় দিব, পিছে পিছে ঘুরব যারা সত্যিকার অর্থে বাংলাদেশকে জনগণের আকাঙ্ক্ষার একটা বাংলাদেশ হিসাবে গড়ে তুলবেন। তারা ইসলামী জনতা হবেন, তারা দেশপ্রেমিক জনতা হবেন, তাদের সকলকে নিয়েই আমরা করব। অতএব আমার আসন তিনশো আসন, তবে নির্দিষ্ট কোনো আসনে দল যদি আমাকে নির্দেশ দেয়, এই নির্দেশ এবং সিদ্ধান্তের মালিক আমি নই, আমার দল। আপনাদের দোয়ায় তারা যদি সেটা দেয়, সময় মতো আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আমি এখানে নির্বাচন করি না করি, আমি কুলাউড়ার সন্তান। আসসালামু আলাইকুম। খুব ভালো নির্বাচন আমরা আশা করি, কিন্তু সেই নির্বাচনের পথে কালকেও বলেছি, আমরা আশা করব যে নির্বাচনের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার কেউ চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের রক্তের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না।